এবার হাদিসটা শুনেলেন, বিশ্বনবী বলছেন কেয়ামতের মাঠে যখন হিসাব নিকাশ চলবে, বান্দা আল্লাহ আল্লাহ বান্দা যখন হিসাব চলবে, আল্লাহ যদি কোনো একটা বান্দার ব্যাপারে তার আমলনামাটা খুলে বলে দেয়, এই কাজটা করলি কেন, এই কাজটা করলি কেন, আল্লাহ যদি কেউ বলে দেয় লেমাদা বলে দেয় কিংবা বলে দেয় কেন, তা আল্লাহ নবী বলছে সঙ্গে সঙ্গে তুমি বুঝে নাও তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, আর তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ কেন বলে দিয়েছে মানে তুমি তোমার ভেজাল চুকে গেল, আর তোমার জান্নাত যাওয়া গেল না, তুমি জাহান্নামী, পাক্কা জাহান্নামে যাবে। এবার চলেন, আল্লাহ দুটি হিসাব কি নেবেন? একটা হলো জান আর একটা হলো মাল। কিসের হিসাব নেবেন? জোরে বলেন। একটা জান আর একটা মাল। আপনারা মুখ খুলেন, কিসের হিসাব নেবেন বললাম? এক নম্বরে জান আর দ্বিতীয় নম্বরে মাল। আলহামদুলিল্লাহ। কেন হিসাব নেবেন? সকলে আমার সঙ্গে জোরে বলেন, আশহাদু আল্লাহ, কালেমা পড়াচ্ছি, বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলছেন? কই বলছেন? জোরে সাউন্ড হবে, আসমানের ফেরেশতারা বলবে যে হ্যাঁ এরা কালেমা সাক্ষী দিচ্ছে। সকলে জোরে বলি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কে কে বলেন নাই হাত তুলেন। এই তো এই বলে নাই, ও বলে নাই, আর কে বলে নাই? এদিকে এরা বলেনি, বাস এর ভিতরে থেকেও এরা বলছে না। চিন্তা করেন, আসলে বলেছে, ভেজালটা চাকা উল্টো দিকে গড়ে গেছে, তোরা কি করে বুঝবে? তো এটা আপনারা এতগুলি লোক এটুকু জোরে যদি বলেন তো কত ভালো হয়। জি একবার জোরে বলেন তো সবাই, জোরে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাজী ভাই, আমাকে আপনারা ভালোবাসেন কি না? আমি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে দিই আর ভালোবাসতে পারবেন? আমি যদি রসুলের বিরুদ্ধে কথা বলে দিই এখনই টেনে জিভটা বের করে নেবেন। তার মানে আমাকে ভালোবাসেন আল্লাহ এবং রসুলের জন্য। তাহলে আমরা এখন কালেমা পড়ে নিলাম। এখন ছোট্ট একটা উদাহরণ দিব। উদাহরণটা হলো কি, আমি এই এলাকায় বিজনেস করতে চাইছি, এই এলাকা থেকে কোনো একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আপনাকে তো খুব ভালো লাগে, আপনার বাড়ি বর্ধমান, তো আমার এলাকায় আপনি এসেছিলেন পূর্ণিয়াতে, তো আপনি পঞ্চাশ লাখ টাকা দেন আর আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে পূর্ণিয়াতে একটা ফ্যাক্টরি করব, এই এলাকায় এই বিজনেসটা ভালো চলবে। তা আমি হুট করে ওকে পঞ্চাশ লাখ দিব না এই লোকটাকে এই লোকটাকে জিজ্ঞেস করবো যে লোকটা ভালো না খারাপ? আমি আপনাদেরকে জিজ্ঞেস করব কি করব না? হুট করে কি ওকে দিয়ে দিব? যখন আপনারা বলবেন লোকটা ভালো, তোর সঙ্গে আমি বিজনেসে নামবো, যখন লোকটা খারাপ ওকে পঞ্চাশ লাখ কেন পঞ্চাশ পয়সা দিব না, ঝামেলা চুকে গেল। এবার আল্লাহ বিজনেস করছে কেমন করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি কাফেরের সঙ্গে বিজনেস করতে রাজি নয়, ফাসিকের সঙ্গে করব না, জালেমের সঙ্গে করব না, তারা লোক ভালো নয়। আমি কোনোদিন মুনাফিকের সঙ্গে বিজনেস করব না, আমার ব্যবসা চলবে মমিনের সঙ্গে। মমিনের সঙ্গে ব্যবসা এই জন্যে চলবে যে সে ধোঁকা খাবে না, আমাকেও ধোঁকা সে দেবে না, সে নিজে বেইমানি করবে না, আমার সঙ্গেও সে কোনো রকম বেইমানি আচরণ করবে না। এর জন্য আমার আল্লাহ বলছেন, হে মুমিনের দল, তোদের জানকে আর মালকে আমি কিনে নিলাম রে। তোদের জান আর মাল তোদের নয়, ওগুলো হলো আমার। তোদেরকে রাখোয়াল বানিয়ে রাখলাম, যুগান্দার বানিয়ে রাখলাম, কিন্তু শুনেলে তোদের জান মাল আমি নেব আর তার বিনিময়ে আমি তোদেরকে জান্নাত দান করে দিব। দুইটা জিনিস তোরা দিবি আর আমি চিরসুখ জান্নাত তোদেরকে দান করব। তাহলে আমরা কালেমা পড়লাম, তার মানে আমরা মুমিন, আল্লাহ আমাদের সঙ্গে ব্যবসা করছেন। তাহলে যে লোকটা কালেমা পড়েছেন ওর জান আর ওর মাল ওর নিজের লয়, কার? আল্লাহ। মমিনের জান আর মমিনের মাল স্বাধীন আছে? স্বাধীন নাই, মনমানি চলবে না। মমিনের জান মমিনের মাল খরচা হবে কোথায়? আল্লাহ যেখানে বলেছে ওইখানে।
তার বাইরে খরচা হলি কিউ কেন? একটা উদাহরণ দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, রে আব্দুস সাত্তার এদিকে আয়। আব্দুস সাত্তারকে বলবে, তোকে আমি পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি দান করেছিলাম, এই ষাটটা বছর তুই পৃথিবীতে ছিলি, প্রতিদিন তোর পেছনে আমি খরচা করেছি রে আব্দুস সাত্তার। তাহলে একটা দিন নয়, ষাট বছর। ও আমার মা, ওরে আমার বোন, এবার ঘটনা মা বোনেদের আসবে, ভালো করে শোনেন। এক একটা বছরে বারোটা করে মাস, প্রতি মাসে তিরিশটা করে দিন, প্রতিদিনে চব্বিশটা করে ঘন্টা, প্রতি ঘন্টাতে ষাটটা করে মিনিট, প্রতি মিনিটে ষাটটা করে সেকেন্ড। আমার আল্লাহ বলবেন, আব্দুস সাত্তার, তুই এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড করে সত্তর বছরটা আমাকে পুজিয়ে দে, কোন কোন জায়গায় তুই খরচা করেছিলি বল। যে জায়গাগুলোতে আমি বলেছি ওই জায়গায় করেছিস না অন্য জায়গায় করেছিস? তখন আপনি বলতে শুরু করলেন, আল্লাহ এবার আমি সকালবেলায় উঠলাম, ফজরের নামাজ পড়লাম। বলে ঠিক আছে, তুমি ঠিক কাজ করেছো, চলো আগে বাড়ো। ফজরের সলাতের পর আমি মাঠে গেলাম, একটু তেলাওয়াত করলাম। আল্লাহ বলছে ঠিক আছে, চলো আগে বাড়ো। এরপরে মাঠে গেলাম, আমি জমি জমা ভুঁইগুলো দেখে আসলাম, বেলা এগারোটা বেজে গেল, ঠিক আছে চলো আগে বাড়ো। এরপরে আমি গোসল করলাম, জোহরের আজান হলো, জোহরের জামাতে আমি নামাজ পড়লাম। আল্লাহ বলবে আরও আগে বাড়ো। এরপরে দুপুরে ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আসরের আজান শুনে আমি আবার মসজিদে গেলাম। আল্লাহ বলছে চলো আগে বাড়ো। আসরের নামাজের পর আমি চায়ের দোকানে গেলাম, এক কাপ চা খাবো। দোকানদার বলল চা নাই, চা বানিয়ে দিচ্ছি ভাই বসেন। ওর চা বানাতে বিশ মিনিট লাগলো। আল্লাহ বলবে আগে বাড়ো। তারপরে আমাকে চা দিল, গরম চা আর বিস্কুটটা খেতে আমাকে সময় লাগলো দশ মিনিট। তারপরে কি করছিলে? বলে দোকানে বসে ভ্যাত ভ্যাত করে বকছিলাম। আল্লাহ বলে দিবে কেন কেন তুই ফালতু বসে থাকলি? এ কথা আল্লাহ যদি একবার কেন বলে দেয়, বাকি জীবনের আর হিসাব দিতে হবে না। তোমার গাড়ি ফেসে গেল, তোমার চাকা ফেসে গেল, পৃথিবীর কোনো উকিল এসে আর চাকা তুলে তোমাকে জান্নাতে ভরে দিতে পারবে না। এইভাবে জিন্দেগির হিসাবকে তিলে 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 আল্লাহকে বুঝাতে হবে। এবার চলেন টাকা পয়সার হিসাব, মালের হিসাব কেমন? রব্বুল আলামিন বলবেন, গোলাম রে, তুই সারা জীবনে এক কোটি টাকা আয় করেছিলি, আমি জানি। কোন পথে আয় করেছিলি বল। যদি বলা হয় সুদে, বাটপাড়িতে, জুয়াতে, তো তখনই চাকা ফেসে গেল। কিংবা যদি হালাল পথে করে থাকেন, এরপরে বলবে ব্যয় করেছিলি কিভাবে বল। তখন বলবেন যে অক্টোবরের আঠেরো তারিখে মাদ্রাসার জালসা ছিল, আমার সেদিন বাড়িতে ক্যাশ ছিল কুড়ি হাজার টাকা, আমি পকেটে করে নিয়ে গেলাম, পনেরো হাজার টাকা মাদ্রাসায় দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার। তারপরে মসজিদের জালসা এক সপ্তাহ পর, সেখানে চার হাজার দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার। বলে ফকির মিসনি এতিমদেরকে নশো টাকা দিয়ে দিলাম। বলবে আগে বার, আর তো তোর কাছে একশো টাকা আছে। বলে জি আল্লাহ, জিলাপি খেতে মন গেছিল, পঞ্চাশ টাকা ষাট টাকা আশি টাকা কেজি জিলাপি নিয়ে গিয়ে আমি সন্তানদেরকে নিয়ে গেলাম, আর থাকে বিশ টাকা। বলবে আগে বার। বলে একটা ল্যাংড়া আমার কাছে হাত পাতলো, ওকে দশ টাকা দিয়ে দিলাম। আল্লাহ এখনো কেন বললো না? বলে সকালবেলায় আমি পূর্ণিয়া যাচ্ছিলাম, আর ওখানে পূজা হবে, তাই চাঁদা চাইছিল, আমি খুশি করে দশ টাকা দিলাম। আল্লাহ বলে দিলে কেন? ওই জায়গাতে আমি তো দিতে বলিনি। গোটা কোরআনটা খুঁজে দেখ, কোথাও আমি বলিনি ওই জায়গায় তোর টাকা লাগবে। টাকাটা তো তোর নয়, টাকাটা আমার। তোকে আমি রাখোয়াল করে রেখেছিলাম, তোর জান, তোর জিন্দেগি, তোর মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি, এটা কি তোর জানা ছিল না? অতএব যখন তোর মালকে জানকে কিনে নিয়েছি, তোর মানমানি চলবে না, তোর জীবনটা চলবে আমার কোরআনের ওপরে, তোর মালগুলো খরচা হবে আমার কোরআনের ওপরে। তা কেন করলি না? মাত্র দশটা টাকার জন্যে চাকা ফেঁসে গেল, ওই লোকটা ফেঁসে গেল, চলে গেল, একদম বরবাদি জিন্দেগিতে পৌঁছে গেল। এর জন্য আমার আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তোদেরকে ফিরে আসতেই হবে এবং তিলে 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 জিন্দেগি আর মালের হিসাব বুঝিয়ে দিতে হবে। বোঝাতে পারলাম? এবার দু একটি ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব, ঘটনাগুলো কান করে শুনেন। আপনি আমি মাল, আমার বিশ বিঘে জমি আছে, আপনাদের দেশে এরকম আছে কিনা জানি না। হাজিরা আজকাল আবার ফতোয়া দিতে শুরু করেছে, সূরা ফাতিহা বলতে পারবে না সোজা করে। ও যদি একবার মক্কা থেকে ঘুরে আসে তো ওর ফতোয়ার কোঁতকোঁতানিতে এলাকায় থাকা যাবে না।
আর আমার আল্লাহ উনিশ বার সতেরো বার নিয়ে গেল মক্কা মদিনা, এখনো ফতোয়া দিতে ভয় লাগে যে ওটা হাদিসে কতটা কি সত্য মিথ্যা। আমি ফতোয়া কোনোদিন দিই না, ভয় লাগে যে বড় আলেমদের কাছে চলে যাওয়া, আমার যোগ্যতা নাই। তো বহু হাজি আছে, মাফ করবেন যদি কোনো হাজি থাকেন, আপনার পায়ে ধরে মাফ চাইছি, আপনাকে বলছি না, আমার জানা মতে দু তিনটা খবর আছে। সব একটা বেটাকে লিখে দিলে, বেটিদেরকে বাদ দিয়ে দিলে, বেটাদেরকে ডিহি বাড়ি ভিটা লিখে দিয়ে হজ করতে চলে গেল। যে এরকম ভেজাল করে কি করে না? আপনাদের দেশে এরকম নাই মনে হয়, ওই জন্য বুঝতে পারছেন না। মানে ছেলেদেরকে জমি জায়গা লিখে দিলে, মেয়েদেরকে বাতিল করে দিলে, উ উ উ কি জান্নাত যাবে? জীবিত কোনো লোককে দুনিয়াতে যদি জাহান্নামী দেখতে হয় তো ওকে দেখতে হয়। আল্লাহ রসুল বলে দিয়েছেন, মান কাতা আমেরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু ইয়াউমাল কিয়ামাতে ফিল জান্নাহ, কাতা আল্লাহু মেরাসা ইয়াউমাল কিয়ামাতে ফিল জান্নাহ। যদি কেউ কারো অংশীদারকে কেটে আরেকজনকে লিখে দেয়, তো আল্লাহ ওর জান্নাতকে কেটে কিয়ামতের মাঠে ওকে লিখে দিবে, ওর সেই দিনই পুঁজিপাটটা শেষ। এ ঘটনা অনেক হাজি করে। আপনার আমার স্বাধীনতা নাই। এই কোরআনে যে ফারাইজটা এসেছে, আমি পঞ্চাশ বিঘে জমির মালিক, আমার কোনো স্বাধীনতা আছে? কোরআন যেমন বলেছে তেমন ভাগ হবে, তার বাইরে ভাগ হবে না। কিন্তু আমরা বুঝি না, আমরা ভাবি যে আমার ব্রেন দিয়ে চলবো। ওরা কত বড় আসামি, কোরআনকে ওরা লাল কালি দিয়ে কাটছে। মানলাম না তোর ফারাজ, আল্লাহ তোর বুদ্ধি কম, তুই মাথা মোটা, তোকে হুঁশ নাই, আমার কোন বেটাকে বেটিকে কতটা দিতে হয়, তোকে মানলাম না আল্লাহ, আমি আমার ব্রেন যা বলছে তাই করলাম। তখনই তো মুসলমান আছে কিনা ওকে ভাবতে হবে। জি, অতএব খুব সাবধান। চলে আসেন, আগে যান তারপরে মান। সাহাবিটার নাম আব্দুল উজ্জা, ওর নাম হচ্ছে আব্দুল উজ্জা, পরে নাম হলো আব্দুল্লাহ জুলবাদাজাইন। এর ঘটনাকে বাপ আর চাচা দুই ছে দুইজনের বাপ, বাপ মারা যাওয়ার পর চাচার কাছেও মানুষ হয়। চাচা অনেক সম্পদের মালিক, চাচার কোনো সন্তান নাই, আব্দুল্লাহ হচ্ছে ওর একমাত্র সন্তান। কিন্তু ঘটনা ঘটল কি, আব্দুল্লাহ তলায় তলায় গিয়ে উজ্জা একটা ঠাকুরের নাম, আমরা ছেলের নাম রাখি আব্দুল্লাহ। আব্দ মানে গোলাম, আল্লাহ মানে আল্লাহ, আব্দ মানে গোলাম, আল্লাহ মানে আল্লাহ। তাহলে আমি আমার বেটার নাম রেখেছি আব্দুল্লাহ, আমার বুকটা ভরে গেছে, আমার বেটা আল্লাহর গোলাম। তারা ওরা ছিল মূর্তি পূজক, তোর মা বাপ নাম রেখেছে আব্দুল উজ্জা। উজ্জা একটা ঠাকুরের নাম, আব্দুল উজ্জা মানে আমার বেটা ঠাকুরের গোলাম।
হিন্দু ভাইদের অনেক নাম আছে, কালিদাস। কালিদাস মানে কালী একটা ঠাকুরের নাম, দাস মানে তার দাসত্ব করে গোলাম, তার মানে আমার ছেলে হলো কালীর গোলাম। তেমনি আমরা আমাদের ছেলের নাম রাখি আব্দুল্লাহ, আর ওই ছেলেটার নাম রাখা হয়েছে আব্দুল উজ্জা। তো আব্দুল উজ্জা রসুলের কাছে এসে কালেমা পড়ে নিয়েছে, ঈমান এনেছে। ওর চাচা খবর পেয়েছে, ডাকছে, আব্দুল উজ্জা এইদিকে আয়, বাপ মরে গেছে, চাচাই ম্যানেজার, তোর ব্যাপারে একটা খবর শুনছি, কথাটা কতটা ঠিক বল, তুই নাকি মোহাম্মদের কাছে গিয়ে কালেমা পড়ে বেদিন হয়ে গেছিস, ওর হিসেবে বেদিন। তো বলছে হ্যাঁ, মহাসত্যকে গ্রহণ করেছি। কি বললি? মুখের ওপরে কথা, যত বড় ছেলে লয় তার থেকে বেশি কথা, তুই জানিস আমি কি করতে পারি? বলে চাচা বেশি চিল্লা চিল্লি বাদ দিয়ে আমার মনে বলে তুমিও কালেমা পড়ে লাও। আচ্ছা রাগটা আবার কত হয়? ওটাই হলো সত্য দিন, আমি ভেবে দেখেছি। তখন ওর চাচা বলছে একটা কিছু দিব না, ঘর থেকে বের করে দিব। বলে তার থেকে দামি মাল পেয়ে গেছি, রসুল পেয়ে গেছি, আল্লাহ পেয়ে গেছি। বলছে বেরিয়ে যা, বেরিয়ে যা এক্ষুনি ঘর থেকে। ওকে ঘর থেকে বের করে দেয়া হয়েছে। যখন বেরিয়ে গেছে তখন বলছে তোর গায়ের কাপড়টি রাখ, তোর হাতে আংটি টাংটি গলার হারটার যা আছে রাখ, সব খুলে দিল। ছেলে অ্যাডাল্ট হয়ে গেছে, ব্যাচেলিয়ার হয়ে গেছে, বড় হয়ে গেছে। এবার লুঙ্গিটা আছে আর কিছু নাই। ওর চাচা বলছে আব্দুল উজ্জা রে, লুঙ্গিটাও তোকে নিয়ে যেতে দিব না, রাখ। এবার লুঙ্গিটা খুলবে, মনে মনে চিন্তা করছে আল্লাহ আমি ইসলাম কবুল করার কারণে আজকে বেজ্জতি হচ্ছি, নাঙ্গা হয়ে গেছি। এখানে একজন মুফাসসির বলছেন আব্দুল উজ্জার চাচা মনে মনে ভাবছে রে বেটা তোকে ন্যাংটা করে ছেড়ে দিলাম। আর ওই অবস্থায় আব্দুল উজ্জা মনে মনে ভাবছে আল্লাহ তুমি পাক, তোমার দিন পাক, তোমার কালাম পাক, সবই হলো তোমার পবিত্র। আর আমি আব্দুল উজ্জা কালেমা পড়ে নিয়েছি, তার জন্য তুমি বেঈমানদের না পাক কাপড়টাও আমার শরীরে রাখছো না। অতএব আমি পাক হয়ে এদের বেঈমানদের বেঈমানি থেকে আমি বেরিয়ে চলে যাচ্ছি। বিদায়কালে মাকে বলছে মা চলে গেলাম। মায়ের কাছে একটা কম্বল ছিল, ছুঁড়ে দিল। কম্বলটা দুই ভাগ করে অর্ধেকটা কোমরে বেড়ে দিল, অর্ধেকটা গায়ে দিল। প্রচন্ড শীত চলছে।
এই অবস্থায় বাড়ি থেকে বের হয়ে চলে গেল। বিশ্বনবী দিন শিখাচ্ছেন মসজিদে নববীতে, দরজার পাশে গিয়ে চুপ করে আব্দুল উজ্জা বসে আছে। এরপরে দিন শিখানো শেষ হলো, ক্লাস শেষ হয়ে গেল, দার্স শেষ হয়ে গেল, সাহাবীরা উঠে যাচ্ছেন। এমন সময় আব্দুল আল্লাহর নবী বেরিয়ে আসছেন, তো দেখছেন দুই কম্বলওয়ালা আব্দুল উজ্জা থরথর করে যারে কাঁপছে। নবীজি বললেন, আব্দুল্লাহ তোমার এমন অবস্থা কেন? সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালেমা পড়ার কারণে সমস্ত মালের মুখে লাত মেরে চলে এসেছি। আমি আল্লাহ পেয়েছি, রসুল পেয়েছি, দিন পেয়েছি, এর জন্য বড় আনন্দ হয়ে গেছি। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার নাম রাখলাম আব্দুল্লাহ। যাও তুমি আসাবে সুফফাদের ভিতরে থাকো। বেশ কিছু সাহাবী ছিল যাদের ঘর বাড়ি বিবি সংসার ছেলে পিলে কিছুই ছিল না, তারা আসাবে সুফফাতে থাকতো। ওই জায়গায় আব্দুল্লাহ থাকতে লাগলো। একদিন আব্দুল্লাহ জোরে জোরে কালাম পাক পড়তে রয়েছে। সাহাবীরা বলছে ডিস্টার্ব হচ্ছে, আস্তে করে পড়। এরপরে নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুল্লাহকে ডেকে আস্তে করে কোরআন পড়তে বলেন। আল্লাহর নবী বললেন, রে সাহাবীরা, তোরা ধৈর্য ধরে নে, ওকে আমি আস্তে কোরআন পড়তে বলতে পারবো না, কোরআনের মহব্বতে সবকে ত্যাগ করে দিয়ে লাত মেরে চলে এসেছে। আব্দুল্লাহ যত জোর চিল্লিয়ে কোরআন পড়বে আমি মানা করতে পারবো না। ওই আব্দুল্লাহ বসে আছে দুইটি কম্বলকে গায়ে দিয়ে, এদিকে মুতার প্রান্তে যুদ্ধের ঘন্টা বেজে গেছে। সাজো সৈন্য সাজো, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। মুতার প্রান্তে রোম সম্রাট দেড় লক্ষ বেঈমান সম্রাট বেঈমান সৈন্য পাঠাচ্ছে। দেড় লক্ষ সৈন্যর মোকাবেলায় কোরআনকে বাঁচানো মরানোর পালা পড়ে গেছে। সব যার যা মাল আছে মসজিদে নববীতে জমা করো। চারিদিকে মাল আসতে শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ এটা আমার মাল, ইয়া রাসূলুল্লাহ এটা আমার মাল, ইয়া রাসূলুল্লাহ এটা আমার মাল। ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার খালা। সেদিন মেয়েরা করেছিল কি, হাতে চুড়ি, নাকের, কানের, গলার, পায়ের যা ছিল খুলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আমরা কোরআন চাই, আল্লাহ দিন চাই, আমরা অলংকার চাই না। আপনি দোয়া করে দেন জান্নাতের ভিতরে আমরা অলংকার পরে নিব। এইভাবে মাল জমা হতে শুরু হচ্ছে, ঢেরি লেগেছে মালে। আর আব্দুল্লাহ তখন একবার উঠছে আর বসছে, আমার কাছে তো কোনো মাল নাই, আজকে যদি আমার কাছে একটা খেজুরও থাকতো তো মালটা দিয়ে আমি শরিক হয়ে যেতাম। একবার উঠছে আবার একবার বসছে, তাহলে গায়ের কম্বলটা দিয়ে তো গা খালি হয়ে যাবে, পাছার কম্বলটা তো দেওয়া যাবে না। দুইটি কম্বল ছাড়া আমার কাছে আর কিছুই নাই। কিন্তু দিলটা বড় ছটফট করছে। কেন করছে শুনেলেন? ঐতিহাসিকবিদরা বলেন, ও যখন বেঈমান ছিল, যখন ও কালেমা পড়ে নাই, তখন ওর কাছে মেলায় মাল থাকতো, ও দান করা অভ্যাস ছিল, সেই অভ্যাসটা এখনো কাটেনি। উঠা বসা করতে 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 আর নিজেকে সামলাইতে পারল না। ধীরে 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 গিয়ে রসুলের সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, এমনি চুপ করে দাঁড়িয়ে আছে। নবীজি বলছেন, আব্দুল্লাহ তুমি এই প্রশ্নটা কেন? তোমার তো মাল নাই, এখন ইবাদত চলছে মালের, তো তুমি যখনই টান মেরে বলে দিয়েছে তুমি, এর মানে হচ্ছে তুমি কেন এখন এলে, এ তো তোমরা গরিব মানুষ একদিকে থাকো। যখনই বলে দিয়েছে আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ ডুকরে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি কিছু দান করব, কিন্তু আমার দুটি কম্বল ছাড়া আর কিছু নাই নবীজি গো। আমি অনেক ভেবে চিন্তে একটা জিনিস বের করেছি, যদি আপনি কবুল করলেন তো আমি দান করে দিব। নবীজি বলেন, আব্দুল্লাহ তোমার কাছে কি আছে তুমি দান করবে? আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল করলেন আমি আমার জানটাকে দান করব। মুতার প্রান্তে আমার জানকে আমি দিতে রাজি হয়ে গেছি। দয়ার নবী গো, আমার মতো গরিবটাকে যদি আপনি কবুল করলেন তো জিহাদের ময়দানে আমার লিস্টে নামটা দিয়ে দেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ তুমি রেডি হয়ে যাও, তুমি জিহাদে যাবে। আব্দুল্লাহ খুশি হয়ে গেল, যাক আমি সুযোগটা পেয়ে নিয়েছি, এবার জানটা আল্লাহকে দিয়ে দিব। বিশ্বনবী যত সাহাবীদেরকে বিদায় দিতে শুরু করলেন, সকলকে দোয়া দিচ্ছেন, আল্লাহ আমার সাহাবীদেরকে বিজয়ী করো, তোমার কোরআনকে বিজয়ী করো। মুসাফা করছেন, বিদায় দিচ্ছেন। এবার আব্দুল্লাহর পালা পড়ে গেছে। যখনই আব্দুল্লাহ এসে রসুলের হাতে মুসাফা নিতে গেছেন, আল্লাহর নবী মুসাফা নেওয়ার পর আব্দুল্লাহর ঘাড়ে এইরকম হাতটা রেখে বলছেন, এই আল্লাহ, আমি তোমার আখিরি পয়গাম্বার বলছি, আব্দুল্লাহর রক্তকে, খুনকে আমি কাফেরের জন্য হারাম করে দিলাম, এই আল্লাহ তুমি এটা কবুল করে নাও। আব্দুল্লাহ ডুকরে কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন দোয়া দিলেন, আমার তো বুঝে আসছে না। দয়ার নবী গো, আমি জানটা দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর আপনি আমার জন্য দোয়া করলেন, আমার রক্ত কাফেরের জন্য হারাম করে দিলেন, তাহলে আমি আর তো শহীদ হব না। আমার মনে দুঃখ লাগলো। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানা তো মারো, তুমি যদি বিছানা তো মরো, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে শহীদের দরজায় তুলবে। আব্দুল্লাহ খুশি হয়ে গেলেন। মোতার প্রান্তে খোলা আকাশের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, সেখানে যুদ্ধের মহড়া, কে কোন দিকে বেঈমানরা আসছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে গিয়ে আব্দুল্লাহর প্রচণ্ড জ্বর হয়ে গেল। এত বেশি জ্বর হলো, সেই জ্বরে আক্রান্ত হয়ে আব্দুল্লাহ পৃথিবী থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে নিলেন, পৃথিবী থেকে চলে গেলেন। আল্লাহর নবী আব্দুল্লাহ জানাজা পড়লেন। জানাজা পড়ার পর রাত্রিবেলায় তার লাশকে কবরে রাখা হচ্ছে। হযরতে বেলালকে দায়িত্ব দেওয়া হয়েছে, বেলাল রে, তুমি লাঠির আগালে আগুন জ্বেলে দিয়ে লোককে রাস্তা দেখাও, কারণ কবরস্থানে মাটি দিতে যেতে হবে। বেলাল তার দায়িত্ব পালন করছেন। বিশ্বনবী জানাজা পড়ানোর পর আব্দুল্লাহ লাশ এবার কবরের দিকে চলল। লাশের পেছনে সমস্ত সাহাবীরা যাচ্ছেন। এমন সময় কবরের ভিতর থেকে কে যেন বলছেন, তোমাদের ভাইয়ের লাশকে আস্তে আস্তে কবরে নামাও, তোমাদের ভাইকে কষ্ট দিও না, ধীরে ধীরে তার লাশকে নামাও। শাহ হযরত বেলাল বলছেন, আমার কণ্ঠস্বরটা পরিচিত পরিচিত মনে হচ্ছে, কবরের ভেতর থেকে যে আওয়াজটা দিচ্ছে তার কণ্ঠটা, তার গলাটা আমার পরিচিত মনে হচ্ছে। আমি ভিড়কে ফেড়ে গিয়ে দেখলাম ওখানে কেউ নয়, লাশটা নামানোর জন্যে স্বয়ং বিশ্ব নবী নেমেছেন কবরে। কবরে লাশ নামানোর জন্যে অন্য কোনো লোককে নেননি, আল্লাহর নবী নিজের হাতে লাশ নামাচ্ছেন। লাশটাকে এরকম ধরে আল্লাহকে বলছেন, এই আল্লাহ, আজকে রাত্রি পর্যন্ত আমি আব্দুল্লাহর ওপরে রাজি ছিলাম, তোমার আখিরি পয়গাম্বার, তুমিও রাজি হয়ে যাও। এই বলে লাশ রাখলেন। কেউ কেউ বলে দাফন হয়ে গেল, মাটি হয়ে গেল। বিশ্বনবী লম্বা চওড়া দোয়া ধরলেন না, তা করেননি, বরং বিশ্বনবী বললেন, আল্লাহ, আমি তোমার আখিরি পয়গম্বর এই আব্দুল্লাহর উপরে এই পর্যন্ত রাজি আছি, তুমিও রাজি হয়ে যাও। এই কথা যেই বলা, হযরতে বেলাল চিৎকার মেরে উঠে বলছে, আব্দুল্লাহ রে, তুই কত বড় ভাগ্যবান রে, আজকে এই লাশটা তোর না হয়ে যদি আমার হতো, আমি বড় ভাগ্যবান হয়ে যেতাম। নারে তাকবীর।